গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর লুম্বিনী। বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ কোনটি? সঠিক উত্তর ত্রিপিটক। বৌদ্ধ ধর্মের প্রতীক কি? সঠিক উত্তর ধর্মচক্র। কোন ধর্মমতে ভাগ্যই সবকিছুর নির্মাতা, মানুষ ক্ষমতাহীন? সঠিক উত্তর আজীবক। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? সঠিক উত্তর কুশীনগর। গৌতম বুদ্ধ কোন ভাষায় তার ধর্ম প্রচার করেন? সঠিক উত্তর পালি। বৌদ্ধের সময়কালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন? সঠিক উত্তর জীবক। কালচক্রযান কোন ধর্মের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর বৌদ্ধ ধর্ম। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর বৈশালী। গৌতম বুদ্ধের নিম্নের কোন জায়গায় ব্রহ্মজ্ঞান লাভ করেন? সঠিক উত্তর বোধগয়া। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে? জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর মহাবীর। জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? সঠিক উত্তর দ্বাদশাঙ্গ। মহাবীর কততম তীর্থঙ্কর ছিল? সঠিক উত্তর 24তম।